سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفخر قولي. সে তু বদল যকদীরা হে মুদল যকদীর বন্দা কীত নেত কা ইারা বন্দা কীত নেত কে ইারা মরদ ফেরদ তর কে মহাশে কি জরুরা মরগ ফেরদ তর কে اب صحبت صالح کی سوا کوئی نہیں چارا اب صحبت صالح کی سوا کوئی نہیں چارا مردود ہے پیچھے ہمیں خابر نہیں لے کی مردود ہے پیچھے ہمیں قبر نہیں لے کی إكواق وَقْتُ, عمال سارا ایک وقت عمال سارا لا تجمع مع الخساره مها لا لا اله الا الله لا الا الله لا اله الا الله لا اله الا الله لا اله الا الله لا اله الا الله محمد رسول এক রকম মাদ্রাসা এ তিন খানার আয়োজিত বার্ষিক লজ মাহফিল ফিল আঠারো অক্টোবর দুহাজার পঁচিশ মৌতি এবং সম্মানিত সভাপতি জনা আলহাজ মোহাম্মদ ইমান আলী সাহেব অতিথি বৃন্দ হাজরাতুল মায় পত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ ফকের আশেকিন জাকিরিন শাহকিরিন মহিদ্দিন মুরুদ্দিন এজাম কলিজা টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ স্নেহের ছোট ভাই পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণ ব্রতা সম্মানিত মা আল্লাহ ফকের শকর আমাদেরকে সুস্থ রেখেছেন আলহামদুলিল্লাহ জীবনের বড় এক নিয়ামতের নাম সুস্থতা টাকা পয়সা বাড়ি গেলে সব আছে কিন্তু আপনি অসুস্থ এ জীবনের কোন মূল্য আপনার টাকা পয়সা বাড়ি গাড়ি তেমন নাই কিন্তু আপনি সুস্থ আপনার মত সুখী কেউ আল্লাহ আমাদের সুস্থতাকে দা এমান করুন করেন হাজারো লাখো মানুষের ভেতর থেকে বাছাই করে দায়ামে আল্লাহ আমাদেরকে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিশ ঐলামায় হাজরতের মজলিস আহলে হকের মজলিস গুনাফের মজলিসে আমাদেরকে হাজির হওয়ার তৌফিক দান করেছেন আর একবার আকবা শুক্রা তাইহামদুলিল্লাহ দরউদুল সালাম সৈয়দুল গুরসলি রহমাতুল্লীন আলমিন শফিউল মুজনি খাদবী সৈয়দুল সালাই ইমামুল বুরসলি শফি এ আজম رسول اکرم رحمت عالم نبی العرب العجم حبیب کبریا اشرف الانبیاء سید الانبیاء شفیع شفیعۂ ساقی سات آفا نامدہ مدینہ قداجدہ آفتاب النور فخر موجودہ سید المصنوقہ হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ জমান ফুল মুহব্বতে সবাই পড়ে একবার বরকতম যেন আল্লাহ আলাইহি ওয়া সাথে সাথে তিনটা পুরস্কার পেয়ে হয়েছে কয়টা প্রথম পুরস্কার দশটা গুণাম দ্বিতীয় পুরস্কার দশটা টাকা নয় কামন নয় যোগ্য সুবহানাল্লাহ তৃতীয় পুরস্কার আল্লাহর দরবারে দশ গুণ মর্যাদা বেড়ে যাবে কয়বার পড়লে তিন পুরস্কার যদি আপনি প্রতিদিন বার পড়েন দুই বার পড়েন তিন শতবার পড়েন গোলামায়কার লিখেছেন কমপক্ষে প্রতিদিন তিন শতবার মুমিন দরুদের আমল করা উচিত আচ্ছা আমি একটা প্রশ্ন করি আপনারা আল্লাহর মহব্বতে জবাব দিবেন আপনারা কি চান যেখানে যাবেন সেখানে আপনাকে সবাই সম্মান করবে যেখানে যাবেন সেখানে আপনাকে সবাই সম্মান করবে এটা চান তো আল্লাহর পছন্দ করে বলে গেলাম আপনি মানেন কিনা জানি না বলে গেলাম প্রতিদিন তিনশো ভাব দরুদের আম কোনো তাবিজের দরকার হবে না পৃথিবীর শ্রেষ্ঠ তাবিজ দরুদের আম নামাজে যে দরুদ করে সে দরুদ করে কতবার তিন ইনশাআল্লাহ লাগাতার পড়তে হবে ছেড়ে দিলে হলো আজকে পড়বেন কালকে পড়বেন না হবে আহাবুল আমালিব আল্লাহ আদু আনহা ওয়ইন কুল্লাহ লাগাতার চালু করতে হবে মৃত্যু পর্যন্ত আপনি মিচ্চতে দেখে যাবেন সম্মান কি পরিমাণ কত হয় সীমা আল্লাহ বাড়িয়ে দেন আপনি দেখে যাবেন চোখের সামনে

কোনো বেআল বেনামাজির সাথে রসুলের মোলাকাত হবে না বলেও হবে হবে কেউ যদি চালাতে পারে বুঝতে সাথে শয়তানের মোলাকাত হয়েছে রসুল আল্লাহ আমাদের বেশি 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 দরুদের আমল করার তৌফিক দান করে বেশি মর্যাদা মহব্বতের সাথে যদি নামাজের ভেতরেরটা পড়তে পারেন দরুদ ইব্রাহিমী আর সময় কম থাকলে এটা তো তিনশো বা একসাথে বলবেন একটা নীল ভেজাল ভাবে বসে চুপচাপ ধ্যানের সাথে আর এমনি সবসময় দূরত্ব পড়তেই থাকবেন পড়তেই থাকবেন পড়তেই থাকবেন আপনার থেকে সুফি সম্মানিত আর কেউ থাকবে না কিসের বিপদ কি ব্যবসার ঝামেলা চাকরীর ঝামেলা দরুদের এর আমল করেন সব সমাধান হয়ে যায় হার কে বাসুদ আমলে سنুদাম আতে শেদ জুকшава দবয় হাম দেশি দরুদের আমল করব তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি বাত্রি আবার শুরু দিম না বাঙালি তো ডান হাতে বিড়ি টানে বাম হাতে চা টানে চা নিচে বাম হাতে আর বজুর্গ বিড়ি ডেড়ে নিচে কোন হাতে ওর বাবা মানম করতেছে তো এটার মধ্যে বড় খুব বেশি দেখেন না বেয়াদুলি মাফ করবেন আমাদের তো আপনাদেরকে টার্গেট কাউকে আক্রমণ নয় ওর কারাম আপনাদেরকে চায় আপনারা সম্মানে থাকেন শান্তিতে থাকেন

সন্তানের কাছে কিভাবে ভালো থাকবেন মা বাবার কাছে কিভাবে ভালো থাকবেন পরিবারে কিভাবে ভালো থাকবেন কিভাবে সুস্থ থাকবেন মানুষের কাছে আপনার সম্মান কিভাবে ঠিক থাকবে এই পরামর্শগুলো আল্লাহ দিছেন রসুল সাহাবাই শাহবাইকালাম দিছেন এই ইসলাম সারা কোরআন সারা হাদিস সারা সুল্লত সারা আর কোথাও নিরে নির্ভে নিঃস্বার্থ পরামর্শ আপনাকে দেওয়ার মতো কোন কিতাব নাই কোনো ধর্ম নাই কোনো সংবিধান নাই একমাত্র ইসলাম সারা বোঝার চেষ্টা করবেন আজকে কিছু পরামর্শমূলক বয়ান করব মতামত আপনাকে জিজ্ঞেস করবো আপনি মতামত দিবেন যেমন একটা দিলেন যে সবাই সম্মান চান তো সম্মান কিভাবে পাবেন স্থায়ী মানে আপনি বলবেন হ্যাঁ কেন আপনার বিশ্বাসের পার্সেন্ট যত আমলে ফলাফল তত সোজা কথা নাই আপনি যদি বিশ্বাস করেন আমি দরুদে অবশ্যই সম্মান পাবো হান্ড্রেড তাহলে হান্ড্রেড ফলাফল আসবেন আর যদি নিয়ত করেন পাইলেও পাইতে পারি না পাইলে নাই করি তাহলে কবলে সম্মান আল্লাহ বুঝার তৌফিক দান করুন আমিন তাহলে ওলামাই کرام এই জাতির কোন প্রতি করছে এত লোক আপনারা এখানে একটা লোক দাঁড়ায় বলে যে ওলামাই کرام আমাদেরকে যে বয়ান দেয় বা মসজিদে বয়ান দেয় তাবলিগாளர்கள் আছে বয়ান দেয় পীর সাহেবরা যারা বয়ান দেয় যারা হক এদের বয়ানে আমাদের দেশের প্রায় মানুষ বউ তালাক দেয় এদের বয়ান শুই না দাঁড়িয়েওয়ালা ছিল দাঁড়িয়ে কেটে ফেলে এই হুজুরগ বয়ান শোনার কারণে মানুষ মদের বোতল নিতেছে আগের তুলনায় বেশি এই হুজুরদের বয়ানের কারণে জায়গায় জায়গায় মহিলারা বোনেরা ধর্ষিতা হয় হুজুরেরা আমাদের এই বয়ান করার কারণে আমরা না খাইয়ে মরতেছি আমাদের সম্মান দিন দিন শুধু কমতেছে এরকম একটা ক্ষতির কথা আমাকে একজন বলে যে হুজুরদের কারণে আমার দেশে এই ক্ষতি হইতেছে বলেন বলবেন না মানবেন না বিরোধিতা করেন এটা কেমন মুসলমান আল্লাহ হেদায়েত দান করুন যাই হোক তো ইনশাআল্লাহ দরুদ দরুদের আমল কর তো আল্লাহ তৌফিক দান করুন আলোচনা করেছেন আপনারা ধৈর্যের সাথে আলোচনা সহি কথা সহি তরিকায় আমল করার তৌফিক দান করে আমি কি এখানে ভাগ করছি আলেম না শরীয়তে ভাগ আছে দেড় হাজার বছর আগে রসুল ভাগ করে গেছেন মারা দুই দল এটা রসুলের ভাগ আর দুনিয়ার লাইনে ভাগ দল যতটি আলেম ততটি

অরজমত বলLambda শুধু অনেক লাভ হয়েছে আন্দাজি বলে গেলাম কিনা জন্য হাদিসটা শোনায়ে দিলাম তো ওলামায়ে কেরামদের জন্য দোয়া করলাম আল্লাহ সকলের इज्जতের দিন দিন বেশি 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 বাড়ায় আমিন কি দোয়া করতে কষ্ট হয় না এত ঝামেলা আমরা অন্যের জন্য দোয়া করতে চাই না চিন্তা করিস যদি আমার ঘুম উঠে যায় অথচ রাসূল কি বলেন অন্যের জন্য দোয়া করলে নিজের জন্য কবুল অনুভব